সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা সেতাবগঞ্জ হাটে অবস্থান করছি এবং এই সেতাবগঞ্জ হাটটি দিনাজপুর জেলার সেতাবগঞ্জ উপজেলা। এবার এই সেতাবগঞ্জ উপজেলা হচ্ছে প্রাতিষ্ঠানিকভাবে বোচাগঞ্জ উপজেলা বলা হয় একে, মানে দিনাজপুর জেলার বোচাগঞ্জ উপজেলার সেতাবগঞ্জ হাট এটি। তো আমরা আপনাদের এই হাট থেকে দেখাবো ২০২২ সালে কুরবানির জন্য যেগুলো সবথেকে উপযোগী দেশাল জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে, সেই ষাঁড় গরুগুলোর দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো। এই হাটটি সপ্তাহে শুধুমাত্র একদিন বসে, সোমবার বসে, আজ সোমবার। তো চলেন আমরা এটি যে ষাঁড় গরুগুলো দেখছি এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করি। আজ হচ্ছে ১৫ নভেম্বর ২০২১। ভাই আসসালামু আলাইকুম, এটা কত চাচ্ছিলেন ভাইয়া?
৭০,
৭০। কত বলছে ভাইজান এখন পর্যন্ত?
৫৫, ৬০।
৫৫, ৬০। এটা কি বয়স হয়েছে?
না, আগর আছে।
আগর। কত হলে রাখা যায় লাস্ট? কত হলে ছাড়া যায়?
৬৫, ৬৬।
৬৫, ৬৬ যেতে হবে। তো আমরা একটু দেখাই, ৬৫, ৬৬ হাজার হলে এই যে এটা বিক্রি হবে। আমরা একটু চলে যাবো, যে এ পাশে একটা কালো রঙের দেখছি আমরা, এটা একটু দামে ধারণা দেবো। ভাইয়া এটা কি দাঁত হয়েছে?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত। কত চাচ্ছিলেন ভাই দাম?
দাম তো চাইছি ৬৬,
কত বলছে ভাইয়া এখন পর্যন্ত?
৫৯।
৫৯। বিক্রির দাম কত ভাই লাস্ট?
লাস্ট ওই দিক কালাপুরি
৬০ পার হইতে হবে। আচ্ছা আচ্ছা, এটা রানিং কতটুকু মতো গোস্ত আছে ভাইয়া?
৩ মণ।
৩ মণ, মানে পোষার গরু, পোষার। আচ্ছা আচ্ছা, এটা পোষার জন্য আসলে বেশ। আমরা একটু চলে যাব এ পাশে, এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনাদের। ভাইয়া কত চাচ্ছিলেন আপনারটা?
দাম চার্জ বাজি ৫৫,
৫৫। বয়স কি হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁত। কত বলছে এখন পর্যন্ত?
৫১, ৫০।
৫১, ৫০। কত হলে ছাড়বেন সর্বশেষ?
উপরে ধরে ছাড় দিব আর কি,
উপরে, মানে কতর উপরে?
৫০-এর উপরে।
৫০-এর উপরে হলে এই যেটা বিক্রি হবে। আমরা একটু দেখাই, মানে ৫০-এর উপরে যেতে হবে। দুই দাঁত বললেন? আচ্ছা, এটা যদি কেউ এখন গোস্ত করতে চায় কতটুকু হবে?
গোস করে পেলে এটা এখন ১০০ কেজি হবে গোস।
১০০ কেজির মতো। তো আমরা একটু চলে যাব এ পাশে। চাচা আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম চাচা, এটা দাঁত হয়েছে চাচা?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত। কত চাচ্ছিলেন দাম?
দাম ৬৮ চাইছি।
৬৮। কত বলছে এখন পর্যন্ত?
৬০ ভাঙ, ৬০ ভাঙবা করছে, ৬০।
কত? ৬০ ভাঙতে বলে। এই যে দেখে কত হলে রাখা যায় লাস্ট?
৬৫ হলে বেঁচে যাচ্ছি।
৬৫,০০০ হলে। আচ্ছা আচ্ছা, এই যে দেখাই আপনাদের, দুই দাঁত ৬৫,০০০ হলে বিক্রি হবে। এটা কার, আপনার ভাইজান? কত চাচ্ছিলেন এটার দাম? ৫৭। কত বলছে?
বলতেছে। আপনি কত চাইলেন সর্বশেষ? 62। দাঁত হয়েছে? কয় দাঁত? দুই দাঁত। এটা কি পোষার না গোস্তের জন্য? ও, গোস্ত কতটুকু হবে রানিং? রানিং কতটুকু গোস্ত হবে? 3 মনের মতো। আচ্ছা আচ্ছা, এই যেটা 3 মনের মতো গোস্ত হবে, যেটা আইডিয়া দিচ্ছে আর কি। তো আমরা একটু দেখানোর চেষ্টা করি। আমরা যে এ পাশে একটা হাঁসা দেখছি, আমরা এটার একটু দামে ধারণা দিব। এটা কার চাচা আপনার? এটা কি বয়স হয়েছে?
না, পয়সা নেই।
বয়স হয় নাই। কত দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি 45, 48,
45, 48। এখন পর্যন্ত কত উঠছে সর্বোচ্চ?
42 পর্যন্ত,
42 পর্যন্ত। লাস্ট চিন্তা ভাবনা কেমন, কত হলে ছাড়বেন?
44 পর্যন্ত।
44। এর নিচে দেওয়া যাবে না। সর্বশেষ 44,000 হলে এটা বিক্রি হবে। ঠিক আছে, আমরা একটু দেখাই। এটা কত চাচ্ছিলেন চাচা?
আজই 65,
কত বলছে এখন পর্যন্ত?
60 ভেঙে আছে।
60 ভাঙতে বলে। কত হলে রাখা যায়?
60 62 হলে।
60-62 হাজার হলে এটা বিক্রি হবে। আচ্ছা, দাঁত কি হয়েছে চাচা? দাঁত হয়েছে? দাঁত হয় নাই, আগর। 60-62 হাজার হলে বিক্রি হবে। দেখানোর চেষ্টা করি আপনাদের। সামনের দিকে যাবো তো আমরা। আপনারা কিন্তু লাল লাল গরু বেশি দেখতে পছন্দ করেন, কিন্তু আজকে বাজারে দেখছি লাল লাল গরুর সংখ্যাটা খুব কম, যার ফলে কিন্তু আমরা যেগুলো আছে সেগুলো একটু আপনাদের দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। ভাইজান, এটা দাঁত হয়েছে?
হ্যাঁ দাদা,
কয় দাঁত ভাই? দুই দাঁত। কত চাচ্ছিলেন দাম?
65 চাই,
65। কত পর্যন্ত বলছে?
58, 57,
57। 65 চাওয়া, 57 বলছে। কত হলে রাখবেন?
60 পার।
60 পার। আচ্ছা, এটা নিয়ে যদি কেউ এখন গোস্ত করতে চায় কতটুকু পাবে?
রোজ এখন পাবে 3 মণ 110 কেজি।
110 কেজির মতো। ঠিক আছে, চোখের আইডিয়া। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। তো আমরা একটু চলে যাবো সামনের দিকে। এর পাশে যেগুলো দেখছি এগুলো একটু দামে ধারণা দিব। ভাই আপনার এটা বয়স হয়েছে?
হ্যাঁ ভাই, 4 দাঁত।
4 দাঁত। কত দাম চাচ্ছিলেন? 55। কত পর্যন্ত বলছে? কত পর্যন্ত দাম উঠছে?
50 ভাঙি,
50 ভাঙে। আর কত হলে ছাড়বেন?
50 পার।
50 পার হলে এটা বিক্রি হবে। এই যে দেখাই আপনাদের, 50,000 পার হলে বিক্রি হবে। তো আমরা একটু সামনের দিকে যাব। দেখছেন যে মোটামুটি কিন্তু ষাঁড় গরুগুলো ভালোই আমদানি হয় এখানে।
ভাইয়া আপনার এটা কি বয়স হয়েছে? 4 দাঁত। কত টাকা দাম চাচ্ছিলেন? 70। এখন পর্যন্ত কত বললো ভাই? 60, 62। আর কত হলে ছাড়বেন? 65। আচ্ছা, এই যে 65,000 হলে কিন্তু বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের। আচ্ছা, এটা আনুমানিক এখন কতটুকু মতো গোস্ত আছে ভাইয়া? 3 মণ 10 কেজির মতো। আমরা একটু চলে যাবো এই পাশে। ভাইয়া কত যাচ্ছিলেন আপনারটা? কত চান? 47। কয় দাঁত বয়স? কয় দাঁত? 2 দাঁত। কত বললো?
1 বছরের বাচ্চাকে খাওয়াবেন, 80 বছরের বয়স্ক আব্বাকে দিবেন, 9 মাস উপরে দিলে গর্ভবতী
কত বলে? কত বলে? 42, 45। এই যে দেখেন। আর কত হলে ছাড়া যাবে? 49-এর মধ্যে যেতে হবে। এই যে দেখানোর চেষ্টা করে আপনার, সর্বশেষ 49 যেতে হবে।
ও ওই সুমন সৈন্যটা
আমরা একটু দেখানোর চেষ্টা করছি। মোটামুটি দেখছেন যে এই যে আমদানির সংখ্যা।
প্রতিটা মানুষের জন্য খাওয়াবেন।
চাচা আসসালামু আলাইকুম। এটা বয়স হয়েছে চাচা? দাঁত হয়েছে কি? দাঁত হয় নাই। কত দাম চাইলেন এটা? দাম কত চাচ্ছিলেন?
স্বাস্থ্য দুর্বল খাওয়ার রুচি নেই।
65। কত বলছে এখন পর্যন্ত?
55।
55 বলছে, 65 চাওয়া। কত হলে রাখা যায় লাস্ট?
60।
60,000 টাকা ন্যূনতম যেতে হবে।
হ্যাঁ,
মোটামুটি দেখছি আমরা, এই যে একটু ভালো মানেরই 60,000 টাকা হলে বিক্রি হবে।
আসেন, দেরি করবেন না, ওষুধ জানা নেবেন।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। সেটা দেখছি। ভাইয়া আপনার এটা কত চাচ্ছিলেন ভাইজান দাম?
লোকগুলা শিউরে আছে
55। কত বলছে ভাইয়া?
গরু ছাগল মহিষের জন্য। আবার আরকুনিটা খাওয়াবেন।
48 বলছে, 55 চাওয়া।
আমি প্রতিটি এসে গরু ব্যবসায়ী ভাইদেরকে বলছি,
বয়স দাঁত তো হয় নাই না? আগর। কত হলে রাখা যাবে লাস্ট?
আসবেন ওষুধগুলা নেবেন।
50 যেতে হবে। এই যেটা সর্বশেষ 50,000 হলে কিন্তু বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এই যে এ পাশে এক জোড়া দেখছি, এই জোড়াটা একটু দাম চাবো, দাম জানবো আপনাদের, জানাবো।
দাম চাইলে 40
40, দুইটাই 1,40,000।
দুটো 1,40,000।
আচ্ছা আচ্ছা, 70 করে। কত বলে এখন পর্যন্ত?
হ্যাঁ বেটি, আয়।
মানে 20 পর্যন্ত উঠেছে।
20 পর্যন্ত। কত হলে ছাড়বেন চাচা? 30-এর মতো চাচ্ছেন। এই যে নাভি ঝোলানো দুইটাই, যার ফলে একটু দামটা বেশ।
গরুটা নিলেন, একটা বোতল গুলা গরুটাকে খাওয়ান।
এর পাশে একটা দেখছি আমরা, এটা একটু দামে ধারণা দিব। চাচা আসসালামু আলাইকুম, এটা কত চাচ্ছেন চাচা?
চার্জ বা ৬০,০০০।
৬০। কত বলছে চাচা?
দুই কম ৫০ মাসে।
2 কম 50। দাঁত কি হয়েছে?
দাঁত হয়নি।
দাঁত হয় নাই। 2 কম 50 বলছে। কত হলে রাখবেন সর্বশেষ?
৫২।
52,000 হলে এটা বিক্রি হবে। এই দেখেন সর্বশেষ 52,000। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এ পাশে একটা দেখছি, এটা একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। চাচা আসসালামু আলাইকুম, এটা কত চাচ্ছেন চাচা?
দাম তো চাচ্ছি ৫৫।
কত বলে চাচা? কত বলছে?
দাম ৪৬, ৪৭, ৪৮।
46, 47, 48। আর বেচা বিক্রির দাম কত লাস্ট? কত হলে ছাড়বেন? 50 পর্যন্ত যেতে হবে। এই যে দেখছেন সর্বশেষ 50। তো দর্শক শ্রোতা, মোটামুটি আমরা যেটি দেখলাম যে এই ধরনের সাইজের গরু কিন্তু আমদানির সংখ্যা মোটামুটি ভালো আছে। আর ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ।